Hi friends, welcome to my channel. বাবু কতদিন পর এলো মাঠে, বাবু কতদিন পর মাঠে এলো বল খেলতে। চলো চলো খেলো, পায়ে করে মারো, এই তো জোরে জোরে মারো, গুড শট দাও। বাড়িতে যেমন গুড শট দাও ওরকম গুড শট দাও, গুড শট। যাও যাও যাও, খেলো, ছুটে ছুটে খেলো, খেলো খেলো, যাও খেলো যাও। অনেকদিন পর এসছে তো ভুলেই গেছে, নাহলে বেশ বাবু খেল খেলছিল কদিন এর আগে। অনেক দিন আসেনি বাবু, অনেক মাস আসেনি। চলো জোরে জোরে বলটা মারো, পায়ে গাই তো যাও, বলে পিছন পিছন যাও। তাই দাদারা যেমন খেলছে দেখ, ছুটে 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 ওরকম খেলো না, খেলো খেলো ওরকম খেলো খেলো, যাও যাও। মা আছে, ও ওর মধ্যে যেন একটা প্যানিক হয়ে গেছে, মা থাকবে মা থাকবে, মা সবসময়ই থাকে। নে এদিকে চলে আয়, বলটা নিয়ে আবার এদিকে ঘুরে পড়, এদিকে ঘুরে পড়, এদিকে ঘুরে পড়, এদিকে চলে এসো বাবা, ওদিকে আর যেও না, মনে হয় কাদা আছে বলে ঘিরে দিয়েছে। হ্যাঁ এখানে বলটা বলটা করো, মা এখানে আছে তো, বলটা নাও, নিয়ে চলো, মারতে মারতে নিয়ে চলো। হুম, শট দিতে দিতে নিয়ে চলো। সবাই খেলছে, তুমিও খেলো। হাতে নয় পায়ে করে, সবাই পায়ে করে খেলছে দেখো, পায়ে করে নে। হ্যাঁ ওই তো পায়ে করে খেলো খেলো খেলো, না আবার খেলো, এই তো এই তো এই তো, এরকম এরকম করে, এই তো এরকম এরকম করে খেলো, এই তো হচ্ছে হচ্ছে, খেলো খেলো খেলো, এরকম করে, এই তো লাফাতে লাফাতে খেলো, এই তো নে, খেলো খেলো, তুমি খেলো। টাটা করে দে বাবা, এই টাটা করে দে।